সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, পবিত্র দিন, জুমার দিন। জুমার নামাজের আগ মুহূর্তে যাচ্ছি বাইকের খুঁটিনাটি কিছু কাজ করতে। এই কাজ হলো বাইকের মোটামুটি কয়েকদিন আগে কিছু খারাপ তেল ঢুকছিল বাইকে। এই বাইকে খারাপ তেল ঢোকার ফলে মনে করেন যে বাইকের মাইলেজ ড্রপ করছিল, প্লাস অন্যান্য অনেক সমস্যা, পিক আপের সমস্যা হচ্ছিল। তারপরও এক হাজার কিলো পার হয়ে গেছে, মোবিলটা ড্রেন দিতে হবে। ওভারঅল অনেকগুলো কাজ আছে। এই কাজকে সামনে রেখেই আর কি বের হয়ে গেলাম গোলাপনগরের উদ্দেশ্যে। সচরাচর আমি গোলাপনগরের রবিন ভাইয়ের দোকানে বাইক রিপেয়ার করি। ওখানে বিশেষ কারণ আছে। বিশেষ কারণ হলো এই যে আর লোকাল অন্যান্য জায়গায় যদি আমি বাইকের কোনো কাজ কাম করাই বা যাই করাই না কেন, দেখা যায় যে ওই দোকানে কিছু লোকজন থাকে, ছোট ছোট বাচ্চা কাচ্চারা থাকে, হেল্পাররা থাকে, বিশেষ করে এরা কাজগুলো করে। আর মূল যেই ওনার থাকে, দোকানদার, মেকার, উনি আসলে সহজে কাজ কামে হাত দিতে চায় না। এটা দেখতে আমার কাছে আসলে খুব খারাপ লাগে এবং আমি আসলে আমার কাছে কাজটা পছন্দ না যে যে মেকার হবে, যে জানে তারই আসলে উচিত যে কাজ করা। অন্য কেউ যদি কাজ করে ওটা আমার কাছে একরকমের বিরক্ত লাগে। যার ফলে আমি রবিন ভাইয়ের দোকানে যাই। তার বড় মূল কারণ হলো এটাই যে আমার কাজগুলো বিশেষ করে সে অনেক ভালো করে করে, নিজে হাতে করে, এটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে। আর নিজের হাতে করে বল করে বলতে আমি তো এত দূর থেকে প্রায় সাত আট কিলো নয় কিলো দূরে তার কাছে কাজ করাইতে যাই, তো আমাকে স্পেশালি গুরুত্ব দেয়, আমার কাজ কামের গুরুত্ব দেয়, এটা আমার কাছে অনেক ভালো লাগে। যার ফলে তার কাছে বারবার যাওয়া পড়ে। বাইকের কোনো খুঁটিনাটি সমস্যা হলে আমি তার কাছে যাই। আপনারাও আসতে পারেন, সে হয়তো ভালো কাজ করে, না হলে তো আমি এত গুরুত্ব দিয়ে যাইতামও না। এটা একটা বিষয়। তারপরও ওখানে যাওয়া আমার ইয়া। তো দেখতে দেখতে গোলাপনগর বাজার চলে আসলাম। বাজারের দক্ষিণ সাইডে রবিন ভাইয়ের দোকান, আর আমি এখন আছি বাজারের উত্তর পশ্চিম কোণ করে, উত্তর পশ্চিম কর্নারে আর কি। আর তার দোকান বাজারের দক্ষিণ পাড়ে আর কি। তো সেখানে যাই। এটা হলো গোলাপনগর বাজার, সবাই জানেন। এই বাজারে এখন যেহেতু দুপুরবেলা করে, দুপুরবেলা বলতে দশটা এগারোটার মতো বাজতেছে, আর এই সময়টাই খুব একটা ভিড়ভাট্টা নাই। বাট বিকেলবেলা থেকে, আসরের পরে থেকে শুরু করে প্রচণ্ড পরিমাণে যানজট বাঁধে। এই রাস্তা দিয়ে আসাটা মুশকিল হয়ে যায়। আশেপাশে লোকাল রোডগুলো এই জন্য ব্যবহার করা হয়। বিশেষ করে এত যানজটের কারণ হলো পাশে সোলাইমান শাহর মাজার প্লাস মণি পার্ক একই রাস্তায় প্রায়। তো সবাই যখন এই রাস্তা দিয়ে ঢুকে তখন কিন্তু মুশকিল হয়ে যায়। এই সামনেই ওই যে ট্রাকের পার্শ্ববর্তীতে রবিন ভাইয়ের দোকান, ওইখানে আস্তে করে এবারে চলে যাই, দেখি কোনো ঝামেলা আছে কিনা। আর রাস্তা ক্লিয়ার পাইলেই ক্লিয়ার চলে যায়। এই হলো দোকান। দোকান এখানে গাড়িটা পার্ক করি।